থামেন, আমি বলতেছি তো, শান্ত হন। এই এই ভাই, এই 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 শান্ত হন, এই শান্ত হন, শান্ত হন, শান্ত হন, এই শান্ত হন, এই এই ভাই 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 মাথা গরম করেন না, এই ভাই ভাই মাথা গরম করেন ভাই, ঠান্ডা হন ভাই, ঠান্ডা হন, আপনি ঠান্ডা হন, আমার সাথে কথা বলেন, ওই সাইডে চলেন। মূলত আসছিলাম ভিডিও বানাইতে। এসো ভাই, তুমি ঘোরাঘুরি করতেছো কেন? উঠো তাড়াতাড়ি উঠো, ভিডিও বানাইতে হবে। এমনি মেঘ হয়েছে বুঝতে পারতেছো না? এই জায়গাটার কথা মনে আছে? ঈদের দ্বিতীয় দিন আসছিলাম আমি আর তুমি, সেই জায়গা ভাই, ছবি তুলছিলাম, ছবিগুলো সুন্দর হয়েছিল কিন্তু, মারাত্মক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ছবি উঠছিলাম মনে হয়। হ্যাঁ, ছবিগুলো, খুব অস্থির হয়েছিল।
এখানে দাঁড়াবা, এখানে একটা বাইক রাখা আছে আবার।
হ্যাঁ
আচ্ছা এখানে দাঁড়াবা, এখানে তুলবা ছবি, এখানে তুলবা?
হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গাতে ছবি তুলতে পারলাম না।
নামো, ভাল লাগতেছে জায়গা সেই ভাই, অস্থির জায়গা ভাই, অস্থির সেই। হ্যাঁ বাসা ভাই সাইডেই।
কি ভাই, কি সমস্যা?
কি ব্যাপার ভাই, চাবি কাটতেছেন কেন?
কি হয়েছে?
ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান, কি ব্যাপার গরম হইতেছেন কেন? এই ভাই, এই ভাই, এই ভাই দাঁড়ান, থামেন থামেন থামেন, গরম হইতেছেন কেন?
ভিডিও করা নিষেধ জানিস?
দাঁড়ান ভাই দাঁড়ান, আপনি তো ভালোভাবে বলতে পারতেন, আয়সা অমনি এইভাবে রিয়াক্ট করা তো ঠিক না ভাই। ঠিক আছে ভাই, হয়তো আমাদের ভুল হয়েছে, দাঁড়াও, এ থামো, এ ঝামেলা করো না, এ ঝামেলা করো না, এ ঝামেলা করো না, থামো থামো থামো, হয়তো আমাদের হয়তো ভুল হয়েছে, দাঁড়ান ভাই, ক্যামেরাতে হাত দেন কি জন্য? এ ভাই, এ ভাই ধাক্কা ধাক্কি করেন কেন?
গায়ে
এ থামেন, এ ভাই থামেন। আর আপনারা দাঁড়ায় আছেন কেন? আপনারা ঠেকাইতে পারতেছেন না?
আরে মিয়া কি ঠেকাবো?
বুঝলাম না, ঠেকান না কি জন্যে?
গায়ে গায়ে হাত বাদে কথা বলা, গায়ে হাত বাদে কথা বলা না।
গায়ে হাত দেন না ভাই, গায়ে হাত দেন না, গায়ে হাত দেন না, গায়ে হাত দেন না, কি ব্যাপার?
আমার
গায়ে হাত দেন না ভাই, আমি বলতেছি, আমি বলতেছি, আমি বলতেছি, ওয়েট ওয়েট ওয়েট, এ ভাই গায়ে হাত দেন, এই থামো, কি ভাই সমস্যা কি বলেন?
ভিডিও করা যাবে না।
আচ্ছা ভিডিও করা যাবে না এই তো? আচ্ছা আচ্ছা ওয়েট ওয়েট, আমি করে দিব, করে দিব, আপনি আসার সাথে সাথে ভালোভাবে বলতে পারতেন, ধাক্কা ধাক্কি করার তো প্রয়োজন নাই ভাই। এই থামেন, এই ধাক্কা ধাক্কি করতেছেন কেন?
ব্যবহারই বংশের পরিচয়। হ্যাঁ, আপনি যে বিহেভ করছেন এটা
এই ধাক্কা ধাক্কি করেন না, এই চুপ, এই চুপ ভাই থামো, এত এত বাড়তি কথা বলতে হয় না, বাইরে আসছো, তোমার এলাকা না এটা, তুমি আসে, এই আস্তে আস্তে ভাই, আস্তে ভাই, ভাই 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 ঠান্ডা হন, ভাই ঠান্ডা হন, ভাই ঠান্ডা হন, ভাই ঠান্ডা হন, বলতেছি বাইরে আসছো না, এত মাথা গরম করতে গেলে হয় না, থামো, আমি কথা বলতেছি তো, আমি কথা বলতেছি তো, তুমি এত ব্যস্ত হও কেন ভাই? বলেন আপনি বলেন।
কথা বলবো যদি চুপ করে থাক, এখানে ভিডিও করা যাবে।
আচ্ছা বলেন ভাই বলেন। আচ্ছা আপনি আসার সাথে সাথে আমারে ভালোভাবে বলতে পারতেন, আমার চাবি নিতেছেন, আবার আপনি মানে ধাক্কাধাক্কি করতেছেন, ঠিক আছে আপনি তো ভদ্রভাবে বলতে পারতেন ভাই, ভিডিও করা হয়েছে ঠিক আছে, ভিডিও করার ডিলিট করার অপশনও তো আছে, আছে না?
ভিডিও করা যাবে।
আছে তো।
ডিলিট করে তুই এখন ক্যামেরা অন, ক্যামেরা অফ, ক্যামেরা অফ কর।
হ্যাঁ কি হয়েছে? একটু ঠান্ডা।
তোর সাথে
এ ভাই ধাক্কা ধাক্কি, ধাক্কা ধাক্কি থামেন না আপনারা, থামেন না, থামেন থামেন থামেন, আমি বলতেছি তো, শান্ত হন। এই এই ভাই, এই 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 শান্ত হন, এই শান্ত হন, শান্ত হন, শান্ত হন, এই শান্ত হন, এই এই ভাই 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 মাথা গরম করেন না, এ ভাই ভাই মাথা গরম করেন ভাই, ঠান্ডা হন ভাই, ঠান্ডা হন, আপনি ঠান্ডা হন, আমার সাথে কথা বলেন, ওই সাইডে চলেন, আমার সাথে কথা বলেন, কি হয়েছে বলেন ভাই।
কথা বলবো।
এখন আপনি চাইতেছেন আমরা ভিডিও না করি, এই তো? আচ্ছা ঠিক আছে ভাই, আমরা চলে যাইতেছি। আচ্ছা ওয়েট, সব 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 আমরা ডিলিট করে দিব, ক্যামেরা অফ করে দিছি ভাই, ওকে হ্যাপি? এই ভাই চলো, ঝামেলা করার দরকার নাই।
না, ওরা ওদের বিয়াদবি করে,
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আমি সরি বলতেছি তো, ওর জন্য আমি সরি বলতেছি।
ও সরি বলবে,
আচ্ছা আচ্ছা, এই বাইরে আসছো না তুমি, সরি বলো, যাও।
কিসের সরি বল? আরে ওরা বিহেভ খারাপ করছে আগে।
আচ্ছা বাদ দাও। এই ভাই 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 ঠান্ডা ঠান্ডা হন
সরি বলবি না ক্যামেরার গাড়ি রেখে দেবো
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ভাই, আমি তো সরি বলছি তাই না?
না, ওরই বলা লাগবে,
গাড়ি ক্যামেরা দুইটাই তো আমার, গাড়ি ক্যামেরা দুইটাই তো আমার, আমি তো সরি বলতেছি তাই না ভাই?
ওরও বলা লাগবে, বিয়াদবি ও করেছে।
ঠিক আছে ভাই, আমি সরি বলতেছি।
ভাই এই এলাকায় এসে আপনারা বেশি বিহেভ সরি বললে আপনারা আগে
হেই এই চুপ করো, এই চুপ করো, চলো।
আবারও কথা
বলবেন।
এই ভাই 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 চুপ চুপ, চলো, থাক ভাই, থাকেন ভাই, চলে যেতেছি।
তো আমি
এই চলো চলো চলো, ওই পাশে যাবা না ভাই, থাক।
আচ্ছা
ঠিক আছে ভাই, অফ করে দিছি তো, অফ করে দিছি, অফ করে দিছি। এই একটা কথা হবে না ভাই, ভাই চলে যাইতেছি ভাই, ভাই একটা কথা হবে না, চুপ। এই এই থাক ভাই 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 থাক, ঠান্ডা।
কথা বলতে গেলে
আমি তো সরি বলছি ভাই, থাক, আমরা আসবো না আর, থাক। আচ্ছা ভাই আসবো না, ওঠো।
এই দাঁড়া, আবার চশমা পরলে কেন?
কি হয়েছে ভাই? ভাই আর হবে না।
ও চশমা পরলে কেন?
আচ্ছা ভাই সরি, চশমার জন্য সরি ভাই, সরি, হবে না, হবে না, হবে না ভাই, হবে না ভাই, হবে না ভাই।
চশমা খোল, আবার যাক।
এখান থেকে টেনে বেরোনো ছাড়া কোনো উপায় নাই, ঠিক আছে? এরা যে ঝামেলা শুরু করছে ভাই, আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও করার মতো সিচুয়েশন নাই, এখানে ভিডিও করা যাবে না, আবার হয়তো ঝামেলা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে কোনো এলাকায় যে বেশি ঝামেলা করতে যাবা না, তাহলে ঝামেলায় পড়তে পারো। তো যাই হোক, ভিডিওতে অবশ্যই লাইক করে দিবা, কমেন্ট করে জানাবা তোমাদের মতামত কেমন লাগছে ভিডিও, আর অবশ্যই শেয়ার করে দিবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।